যখন ইবলিস সময় পেয়ে গেল তখন বলছে যে রব্বি, দেখেন বলার ঢং কেমন, রব্বি হে আমার প্রতিপালক, ও ইজ্জাতে কা, তোমার সম্মানের কসম, লা উগবিয়ান্নাল ইনসানা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম, আদম সন্তানের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি ওকে পাপী করব করব করবই, ও কেমনে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব। পৃথিবীতে সবচেয়ে রিক্সে আছে ইবলিস, খুব কষ্টকর জীবন কাটাচ্ছে ইবলিস। কেন? ইবলিস সর্বোচ্চ চেষ্টা বাছাই করে নিয়েছে আল্লাহর সামনে। সেটা কি? সেটা যে কোনো মূল্যে আপনাকে আর আমাকেও কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। তার একটা জোরালো দাবি, আমি একাই জাহান্নামে যাব, আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব, কেমনে ও জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব। ও বলছে যে তোমার সম্মানের কসম, আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে পাপী করব করব করব, আমি তাকে জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়ব। আল্লাহ তখন বললেন না যে তুই পারবি না, এ কথা বললেন না, বুঝাতে পারিনি। আল্লাহ তখন বললেন না যে তুই এটা পারবি না, এ কথা বললেন না। তখন বলছেন আল্লাহ, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতেফায়ে মাকানি, আল্লাহ বলছেন আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আমার উচ্চতার কসম, আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব। তখন তিনি বলেছেন ইয়াবনা আদম মা দাওয়াতানি ওয়া রাজাউতানি, আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি, তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আদমের ছেলে মেয়ে শোনো, লাউ বালাকাত জনুবকা আনানা সামায়ে, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, এরপরেও।